প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবী গো, আপনারা আমি দেখেছি, আপনি আমারে দেখেছেন, আপনি আমার ডেকেছেন, আমি আপনাকে ডেকেছি। ও বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনাকে না ডাকে গো, আপনি নবীরে ডাকার জন্যে আমি আল্লাহ যথেষ্ট। হ্যাঁ, ওয়ারাফানা লাকা যিকরাক। নবীর সম্মান বাড়িয়েছে কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? আল্লাহ গো নবীগণ, তোমরা শোনো, আমার বন্ধু নবীরা আমি আগে বানাইছি, তোমাদেরকে পরে বানাইছি, কিন্তু দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি আল্লাহ আগে পাঠাবো, আমার বন্ধু নবীরা আমি পরে পাঠাবো। সুবহানাল্লাহ। তোমাদেরকে যখন আমি দুনিয়ায় পাঠাবো, দুনিয়ার মধ্যে যাইয়া বলবা আমার বন্ধু নবী আসতেছে। এর মানে হলো নবী মা আমিনার ঘর থেকে আসার পরে মিলাদ শুরু হয় নাই, আমার আল্লাহ রুহের জগতে মিলাদ শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। ঘোষণা কার? গভীর মনোযোগ, কথাগুলা বাহিরের কথা না, খুব ভিতরের কথা গো। এবার আল্লাহ কয়, নবীগণ শুনো, তোমরা দুনিয়াতে যাইবা, যায়া বলবা আমার বন্ধু আসতেছে। আদম নবী দুনিয়াতে আইসা বলছেন আমার নবী আসতেছে। ইব্রাহিম নবী বলছেন আমার বন্ধু আসতেছে। জাকারিয়া নবী বললেন আমার নবী আসতেছে। হ্যাঁ বন্ধু, সব নবীগণ বলছেন আখিরি জামানার পয়গাম্বর আসতেছে। আল্লাহ বলেন, ও নবীগণ, তোমরা দুনিয়ার মধ্যে যাইয়া যখন আমার বন্ধু নবীর আগমনের বার্তা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে নবুয়তিও দিমু, আবার আসমানি কিতাবও দিমু।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে আইসা বলতেছে নবী আসতেছে। নবী যদি না আসতেন সব নবীর কথা মিথ্যা হয়ে যেত। আমার নবী দুনিয়াতে আসার পরে সব নবীদের কথাকে আমার আল্লাহ সিল মারছেন, তোমরা যা বলছো আমার নবীর আগমনের দ্বারা তোমরা সত্যায়ন হয়ে গেছো। মারহাবা কোনা গেলে গিয়া পোস্টারে আমার নাম লেখছে প্রধান বক্তা। যদি আমি না আসতাম আপনারা বলতেন তারা মিথ্যা বলছে। যখন আমি এসে গেছি মাহফিল কমিটিদের ইজ্জত রক্ষা হয়ে গেছে। জোরে কন ঠিক কিনা কন? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, কেন তাহিরি নবী নবী করে গো? কেন আল্লামা আব্দুর রশিদ আল লতিফি সাহেব কেন নবী নবী করেন? কারণ নবীর প্রেমে খুশি হলে কবরের ভিতরে নবী পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, সব নবীগণ দুনিয়াতে আইসা শুধু বললেন নবী আসতেছেন আসতেছেন আসতেছেন, এবার আমার নবী আসবেন। কিন্তু মনে রাখবেন, ঈসা নবীকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে সর্বশেষে পাঠাইলেন আমার নবীর আগে। যেই কোনোভাবে ঈসা নবীর আমার আল্লাহ চতুর্থ আসমানে নিয়ে গেছেন, এখনো তিনি চতুর্থ আসমানের মধ্যে আছেন। এই আসমানে তুলে নেওয়ার পর এই দুনিয়াতে একশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে দুইশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে তিনশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে চারশো বছর কোনো নবী নাই, এই দুনিয়াতে পাঁচশো বছর পর্যন্ত কোনো নবী নাই। এখন মনে করেন যদি নবী না থাকে তাইলে দুনিয়ার মানুষ কেমনে চলছে? নাই শরীয়তের বিচার, নাই তরিকতের বিচার, নাই হাকিকতের বিচার, নাই মারেফতের বিচার। দেখছেন না বর্তমান সমাজে সব প্রধান নাই, এক কি অবস্থা দেখেন না। যদি দায়িত্বে কেউ না থাকে হযবরল। এই দেখেন না, এই বাংলাদেশটা দেখেন না, কেউ কোনো দায়িত্বে কেউ নাই, মব ভায়োলেন্স, যে যেমনি পারতেছে মারতেছে কাটতেছে, একটা না একটা এইভাবে এইভাবে খুন খারাপি সব বেড়ে গেছে। পাঁচশো বছর, কত বছর কি আমরা নবীর উম্মত না? তাহলে আমার নবীর আমার নবীর হাকিকত জানতে হবে না আমাদের? তা আমরা যদি আমার নবীর হাকিকত না জানি তাইলে কি হক আদায় হবে? আমাদের জানতে হবে। কয়শো বছর ঈসা নবীকে আমার আল্লাহ চতুর্থ আসমানে নেওয়ার পর পাঁচশো বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই, শুধুমাত্র মারামারি কাটাকাটি জিনা ব্যভিচার সব ভরে গেছে। কিন্তু আমার আল্লাহ পাঁচশো বছর পর এই দুনিয়াতে বড় এহসান করেছেন, এমন একজন নবীকে পাঠাইছেন যেই নবী হলো আমাদের নবী, যেই নবী হলো সব নবীদের নবী, যেই নবী এমন নবী যেই নবী স্বয়ং নিজের চক্ষু মোবারক দিয়া আল্লাহ পাকের জাত দেখেছেন। আল্লাহু আকবার।